আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সারোয়ার তুষার, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক এবং আমি আজকে মনোনয়ন সংগ্রহ করেছি নরসিংদী-২ পলাশ উপজেলা এবং নরসিংদী সদরের একাংশ নিয়ে যে নরসিংদী-২ আসনটি গঠিত, সেই আসন থেকে আজকে আমি জাতীয় নাগরিক পার্টির কাছ থেকে শাপলা প্রতীক মার্কায় যেন আমাকে মনোনয়ন দেওয়া হয়, সে মনোনয়ন আমি চেয়েছি এবং আমি প্রত্যাশা করছি যে এই আসন থেকে আমি মনোনয়ন পাবো। আজকে আমাদের এই মনোনয়ন সংগ্রহ উপলক্ষে নরসিংদী থেকে আমাদের সর্বস্তরের নেতাকর্মীরা, ছাত্র, যুব এবং এনসিপির নেতাকর্মীরা তারা বিপুল পরিমাণে এসেছিলেন পার্টি অফিসে এবং একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছিল। নরসিংদী-২ তথা পলাশ থেকে আমরা বিগত এক বছর অনেক কাজ করেছি। এর মধ্যে জনবান্ধব বেশ কিছু কাজ রয়েছে, যেমন সাদ্দাম বাজার নামে একটি জায়গা রয়েছে যেখানে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল ব্যবসায়ীদেরকে। আমরা সেই উচ্ছেদ ঠেকানোর ক্ষেত্রে ব্যবসায়ীদের পক্ষ দাঁড়িয়েছিলাম। কমিউটার ট্রেন আমাদের একটা স্টেশনে যেন থামে, সেই স্টেশনে থামানোর জন্য আমরা মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছিলাম এবং মন্ত্রণালয় আমাদের অনুরোধ রক্ষা করেছে। একটা অনুমোদনবিহীন ব্যাটারি ফ্যাক্টরি, এই অনুমোদনবিহীন ব্যাটারি ফ্যাক্টরি যেন চলতে না পারে সেজন্য এটা বন্ধ করার ক্ষেত্রে আমরা ভূমিকা রেখেছি। এছাড়াও আমাদের একটি গ্রাম রয়েছে ভিরিন্দা গ্রাম, সেখানে শ্মশানে বিদ্যুতের কানেকশন ছিল না, আমরা পল্লী বিদ্যুতের সাথে কথা বলে সেখানে বিদ্যুতের কানেকশন করে দিয়েছি। আমাদের কাজীরচর নামে আরেকটি গ্রাম আছে, সেই গ্রামে মসজিদের সাথে একটি খুঁটি থাকার কারণে মসজিদের যে অবকাঠামোর কাজ সেটা ব্যাহত হচ্ছিল, আমরা সেই খুঁটি সরানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছি। এছাড়াও বিভিন্ন গ্রামে বিভিন্ন যে রাস্তাঘাট, এগুলোর ক্ষেত্রে উন্নয়ন করার জন্য বা রাস্তা সংস্কার করার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করেছি। মাদকের বিরুদ্ধে আমরা সবসময় কাজ করেছি। নরসিংদী-২ পলাশ একটি সুন্দর উপজেলা, এটি একটি ইন্ডাস্ট্রিয়াল উপজেলা, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এই উপজেলায় মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজি দিয়ে সয়লাব হয়ে গেছে এবং মানুষের জীবন নাভিশ্বাস উঠে গেছে। মানুষ একটি ভালো নেতৃত্ব চায়। আমরা বিশ্বাস করি যদি আমরা জনগণের সমর্থন পাই তাহলে আমরা পলাশ কেন্দ্রিক আমাদের বিভিন্ন অনেকগুলো পরিকল্পনা রয়েছে যেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। এর মধ্যে আমরা গতকাল ঘোষণা করেছি একটি, যে পলাশে যেহেতু অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল এলাকা রয়েছে বা ইন্ডাস্ট্রিয়াল অনেকগুলো কারখানা আছে, ফলে আমরা এক ঘর এক নীতি, এক ঘর এক চাকরি, এই নীতি অবলম্বন করব। অর্থাৎ প্রত্যেকটি ঘরের থেকে একটি করে চাকরি পলাশ থেকে দেয়া হবে। এবং এর বাইরেও আপনার যে কমিউনিটি ক্লিনিকগুলো আছে এগুলোকে যুগোপযোগী করার জন্য ইউনিয়ন ভিত্তিক যে স্বাস্থ্যসেবা সেটা আমরা আরও জোরদার করব, যেন আমাদের গ্রামের জনগণকে সবাইকে উপজেলায় না আসতে হয়। এবং শিক্ষা সহ, মাদক নির্মূল সহ, সামাজিক সম্প্রীতি রক্ষা সহ অনেকগুলো ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ কাজ করে চলেছি, সেগুলো আমরা অব্যাহত রাখতে পারবো যদি জনগণ যদি আমাদেরকে সেখানে ভোট দেন। ফলে আমরা বিশ্বাস করি যে নরসিংদীর জন্য আমরা যে ধরনের উন্নয়ন কর্মকাণ্ড তৈরি করছি, যেমন চক্রাকার মিনিবাস, এটার কথা আমরা বলেছি যে পলাশ থেকে ঘোড়াশাল, পাঁচদোনা হয়ে ডাঙ্গা পর্যন্ত যে চক্রাকার মিনিবাস, এই মিনিবাস আমরা চালু করব। এরকম অনেকগুলো উন্নয়ন কর্মকাণ্ড আমাদের পরিকল্পনা রয়েছে। আশা করি যে পলাশবাসী এবং নরসিংদী দুইবাসী আমাদেরকে সমর্থন জানাবে এবং তাদের সমর্থন নিয়ে আমরা আগামীতে সংসদে নরসিংদী 2-কে একটি রোল মডেল, উন্নয়নের একটি রোল মডেল তথা একটি রোল মডেল উপজেলা, মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে পারবো, যদি জনগণ আমাদেরকে সমর্থন করে। আমরা আশা করি আমরা জনগণের সমর্থন পাবো এবং এই জনগণের কাছে শাপলা কলির বার্তা নিয়ে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রত্যেকটি অলিগলিতে, সর্বস্তরে আমরা যাওয়া শুরু করেছি এবং আমরা বিপুল সাড়া পাচ্ছি। মানুষ আমাদেরকে ভালোবাসা, দোয়া করছেন। এই দোয়া নিয়ে, মানুষের এই দোয়া নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। আশা করি আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন। সারা দেশে এবার জাতীয় নাগরিক পার্টি এবং শাপলা কলির পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হচ্ছে, এই গণজোয়ার কিন্তু জাতীয় নাগরিক পার্টিকে আগামী দিনে যে সংসদ, সেখানে একটা ডিসাইসিভ জায়গায় নিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।